নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাবো এই যে আলুর আলুর পকোড়া। আলুর পকোড়া আলুর পকোড়ার জন্য আমি বড় বড় আলু নিয়ে নিয়েছি। এই দেখুন তিনটে আলু নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি সাদা তেল আর বেসন, নুন, কালো জিরে, কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, ধনে পাতা কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ময়দা, আর হচ্ছে বেকিং পাউডার, রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। প্রথমে আমি আলুটা কেটে নেব। আলুটা আমি ছাড়িয়ে নিচ্ছি প্রথমে। এবার আমি আলুটা পাতলা পাতলা করে এরকম কাটবো। তারপরে এ দেখুন বন্ধুরা, এরকম পাতলা করে কেটে নিয়েছি। এইবার আমি এইভাবে কেটে নেব। আমি সব আলু কটা এইভাবে কেটে নেব পকোড়ার জন্য।
এখন
এই দেখুন বন্ধুরা, আমার আলু কাটা হয়ে গেছে। এবার আমি ওই আলুর জলের মধ্যে একটু দিয়ে দেবো নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আলুটা খানিকক্ষণ আমি নুন জলে হলুদ জলে ভিজিয়ে রাখবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ততক্ষণ আমি একটা ব্যাটার করে নেব। এখানে আমি দিয়ে দেবো ময়দা, চার চামচ মতো ময়দা দিলাম। বেসন দেব তিন চামচ, কর্নফ্লাওয়ার দেব দু চামচ, আর দিয়ে দেবো কালো জিরে, স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য একটু, স্বাদ মতো একটু চিনি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারটা ভালো আসার জন্য, আর দেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এগুলো দিয়ে রসুন কুচি পরে দেবো। এটা দিয়ে আমি একটা ব্যাটার, শুকনো ব্যাটার আগে করে নেব। আগে একটা শুকনো মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার হয়ে গেছে। এই দেখুন এরকম ঘনত্বের ব্যাটারটা হবে। এবার আমি ব্যাটারটা খানিকক্ষণ রেখে দেবো। এটা এর মধ্যে আমি আলুগুলো তুলে নেব।
টমেটো। এই দেখুন বন্ধুরা, এই যে নুন জলে ভেজানো আলুটা আমি তুলে নিচ্ছি। এই জাল কড়াইয়ের মধ্যে তুলে নিচ্ছি, দিয়ে আমি ভালো করে সুতির ন্যাকড়া দিয়ে পুছে নেব। এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার আমি এই আলুগুলো ভালো করে পুছে নেব, একদম শুকনো শুকনো করে পুছে নেব সব আলু কটাই। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা সুতির ন্যাকড়া, এই যে ভালো করে এইভাবে পুছে নেব। দেখুন বন্ধুরা, এইবার আমি এইখানে একটা ময়দা দিয়ে দেবো, এক বাটি এই যে এক বাটি না এক বাটি ময়দা, আর এই যে কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো এই যে বেকিং পাউডার। দিয়ে একসঙ্গে আমি ব্যাটারটা একটু ভালো করে এটা একটু এরকম মিশিয়ে নেবো। একটু এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো এবার রসুন কুচি, লঙ্কা কুচি, আর এই যে ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে ব্যাটারের সঙ্গে এটা মিশিয়ে নেবো। এইবার দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটা আলু নেব, দিয়ে এই ব্যাটারে মেশাবো। দিয়ে আমি এই ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। একটু ব্যাটারটা বেশি করে তুলবো, তাহলে দেখতে ভালো লাগবে। এইভাবে আমি ভালো করে ময়দাটার সঙ্গে মিশিয়ে নেবো আলুটা। এইভাবে মিশিয়ে মিশিয়ে আমি শেপ করে নেবো সব আলু কটা। এই দেখুন বন্ধুরা, আমি এই কটা এই শেপে করে নিয়েছি। আমি এই কটা আগে ভেজে নেব, বাদ বাকিগুলো এইভাবে করে আমি শেপ করে নিয়ে ভাজবো। প্রথমে আমি এই কটাই ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এগুলো মানে মিডিয়াম আছে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে।
এই দেখুন বন্ধুরা, আমার এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, একটা খাঁজ খাঁজ মানে একটা ডিজাইনের মতো লাগছে। আর কত সুন্দর, কতটা খাস্তা হয়েছে। আমি গরম এখন চামচে করে দেখাচ্ছি, আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। এইভাবে আমি সবকটা ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা শেষ হয়ে গেছে, সেজন্য সব আলু কটা হয়নি, যে কটা হয়েছে আমি সে কটা করে নিয়েছি। এই দেখুন এতগুলো হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে পকোড়াগুলো, আলুর পকোড়া। কালারটাও যত সুন্দর হয়েছে, আর দেখতেও দেখুন কিরকম একটা অন্য ভিন্ন ধরনের আলুর পকোড়া। আর এই দেখুন বন্ধুরা, কতটা খাস্তা হয়েছে আপনারা বুঝতে পারবেন। আমি এটা একটা চামচের সাহায্যে,
কি দিয়েছো আজকে?
এই দেখুন,
বৌদি ওগুলো কি করেছে?
দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে।
বড়া করেছে মনে হচ্ছে একটা। কি বড়া?
আপনারাও এইভাবে বাড়িতে পকোড়া করে খাবেন, ভালো লাগবে।
ওই দেখি।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কত খাস্তা হয়েছে। এই দেখুন, আওয়াজ শুনলেই বুঝতে পারবে। আপনারাও এইভাবে বাড়িতে পকোড়া করে খাবেন, ভালো লাগবে। এটা আলুর পকোড়া করেছি, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না। তাই আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।